একটা মেয়ে চাইলে একটা হুজুরকে খুশি হয়ে গিফট করতেই পারে, it's totally permitted. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন। আবার তিনি নিজেও অনেক মেয়েকে গিফট করেছেন, তারাও গ্রহণ করেছে। সুবহানাল্লাহ পড়েন।
দুঃখজনক হলেও সত্য, এলেম বালেগ হয় নাই, পড়ালেখাও শেষ করে নাই, এমন কিছু ছেলে জানি না কি কারণে বক্তৃতা শুরু করেছে। তারা এমন কথাও বলে যে ঈদ উপলক্ষে নাকি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে গিফট করতে পারবে। মুখে দাঁড়ি, মাথায় টুপি, মিডিয়ার সামনে নিয়ে বক্তব্য দিচ্ছে। আর ওদের প্রত্যেকের টার্গেট হলো ইউটিউব, ফেসবুক। একসময় আমরা ওস্তাদদেরকে দেখেছি, কোথাও কোনো মাহফিল হলে ওস্তাদরা বলতো তুমি মাহফিলে কিছুক্ষণ আলোচনা করবে। যাকে বলতো সে বলতো হুজুর কি নিয়ে আলোচনা করব? বলছে এই কোরআন শরীফের এই অংশ দেখো, এই হাদিসগুলি দেখো, এই কিতাব দেখো, এগুলির উপর প্রস্তুতি নিয়ে তুমি কিছুক্ষণ কথা বলবে। তাহলে ওস্তাদরা গাইডলাইন দিত কি, কোরআন হাদিস থেকে পড়ালেখা করে কথা বলবে। কিন্তু ইদানিংকালের কিছু তরুণ বক্তা কোরআন হাদিসের কাছেও যায় না, ওস্তাদদের পরামর্শ তো নাই। এদের একমাত্র টার্গেট হলো কোন বক্তা বিখ্যাত হয়েছে সেই বক্তার সাউন্ড নকল করবে, স্টাইল নকল করবে, হাসি কাশি সব নকল করবে। কফির যোগ, দাড়ি কমা সহ কফি, মোস কফি, চুল কফি, টুফি, পাঞ্জাবি জুব্বা সব দুই নম্বরই, নকলের নকল, তস্য নকল। বেজার হয়েছেন নি কোনো? তারপর এইসব নকল করে ভিডিও করে তার টার্গেট থাকে কিভাবে শ্রোতাদেরকে আকৃষ্ট করা যায়। এমন একটা কথা বলবে যেন এলাকায় হইচই পড়ে যায়, হইচই পড়ে গেলে লোকেরা তাকে চিনবে, চিনলেই সে দাওয়াত পাবে। নাউজুবিল্লাহি মিন যালিক। গল্পের কথা, আবার এটা বাস্তবে মনে করিয়েন না। এক হুজুরের নাকি কেউ চিনে না, তো সে চিন্তা করছে আমি পরিচিত হতে হলে, বিখ্যাত হতে কি করতে হবে, যে আমাকে এমন কথা বলতে হবে যেটা এলাকার কেউ কখনো বলে নাই। হঠাৎ করে সে পুরো এলাকায় ফতুয়া দিয়ে দিল মুসুরির ডাল খাওয়া হারাম। কথা বুঝেন নাই, কি খাওয়া হারাম? এখন পুরা দশ নম্বর রায়পুর ইউনিয়নে কিরি এই নতুন হাদিস কোত্থেকে বাইরে হলো, নতুন মাসালা, মুসুরির ডাল খাওয়া হারাম। কে বলছে, কে বলছে? ওই অমুক হুজুরে বলছে। তাহলে হুজুরকে সবাই কি করলো, চিনলো কিনা কন? কি কারণে চিনলো? ওই যে মুসুরির ডাল হারাম ফতুয়া দিয়ে হুজুর কি বিখ্যাত, সবাই চিনে ফেলছে।
তারপরে হুজুরকে সবাই ধরছে এক জায়গায়, লোকেরা জমা হইয়া, যে এত বছর এত হুজুর চলে গেল, এত লোক মুসুরির ডাল খাইয়া মারা গেল, কেউ কোনোদিন এই মাসালা বললো না যারা মুসুরির ডাল খাইয়া মরছে তাদের উপায় কি? আপনি এই নতুন মাসালা কই পাইলেন যে মুসুরির ডাল খাওয়া হারাম? কয় যে শুনেন, ব্যাপার হইলো যে আমরা তো কেউ চিনে না, আমি চিন্তা করছি যে আমি কিভাবে পরিচিত হতে পারি, আমার এমন একটা কথা বলতে হবে যাতে পুরো এলাকার মধ্যে কি পড়ে যায়, হইচই পড়ে যায়, গন্ডগোল পড়ে যায়, মানুষ যেন বাদানুবাদ শুরু করে। তো যেহেতু আমি এই ফতুয়া দেওয়ার পরে পুরো এলাকায় গন্ডগোল সৃষ্টি হয়েছে, সবাই আমাকে চিনে ফেলছে, এখন আমি পরিচিত হয়ে গেছি, সুতরাং এখন মাসালা আমি উল্টাই দিতেছি, মুসুরির ডাল খাওয়া হালাল। ওরা গন্ডগোল লাগায়, খেয়াল করেন, গন্ডগোল লাগায়, ওরা উল্টাপাল্টা কথা বলে, এরপরে বলে কি আমাদের ভুল হয়েছে, ব্যাপারটা এইভাবে না, ব্যাপারটা এইভাবে। শুনেন, তরুণরা সবাই দাওয়াতের ময়দানে এগিয়ে আসুক, এটা আমরা চাই। মুরব্বীরা চলে যাচ্ছে, তরুণরা সেই ঘাটতি পুরা করবে, কিন্তু তরুণদেরকে মুরব্বীদের সেই ঘাটতি পুরা করার মতো কোয়ালিটি, চরিত্র, এলেম, ব্যক্তিত্ব সেগুলো অর্জন করার দরকার আছে না নাই? আশ্চর্য কথা, তুমি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি বলতেছো, অথচ এই শব্দটা মুখে আনতে তো লজ্জা লাগে। এরা এখন বয়ফ্রেন্ডের সংক্ষিপ্ত রূপ বাইর করছে বিএফ, আর গার্লফ্রেন্ডের সংক্ষিপ্ত রূপ বাইর করছে জিএফ। আবার বলতেছে কি যে এই উপহার দেওয়ার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত যুক্ত করছে, আল্লাহ রসুলকে মহিলারা উপহার দিত, পুরুষরা উপহার দিত, কিন্তু হারাম রিলেশন করা যাবে না। মানে আল্লাহর রসুলকে পর্যন্ত এখানে অপমান অপদস্থ করার ব্যবস্থা করেছে তারা। বাইশব শুনেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি ইসলামের নয়, এটা কাফের মুশরিকের সংস্কৃতি। এই শব্দ কখনো কোনো মুসলমান সন্তান বলা উচিত না। মুসলমানের সংস্কৃতি হলো কি, স্বামী স্ত্রী, ছেলে বন্ধু মেয়ে বন্ধু। আশ্চর্য কথা, ছেলের কেন মেয়ে বন্ধু হবে, মেয়ের কেন ছেলে বন্ধু হবে? কারণ কি? ছেলের বন্ধু হবে ছেলে, মেয়ের বান্ধবী হবে মেয়ে। কেন মেয়ের বন্ধু ছেলে হবে, ছেলের বন্ধু মেয়ে হবে বিয়ে ছাড়া? কোথায় পাওয়া গেল? আপনারা বক্তৃতা করবেন ভালো কথা, পড়ালেখা করুন, হায়া শরম লজ্জা নিজেদের মধ্যে সৃষ্টি করুন। শুধু ওয়াজের ময়দানে কাঁচা টাকা পাওয়া যাবে এ কারণে এখনো বালেগ হয় নাই তরুণ যুবতীদেরকে আকৃষ্ট করার জন্য পাগল হয়ে গেছে এক শ্রেণীর বক্তা নামদারি তরুণেরা।
বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি ইসলামের না। কথা কি বুঝতে পারলাম? এটা কাফের মুশরিকের দেশে আছে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে যা ইচ্ছা তা করতে পারে, স্বামী স্ত্রী যা করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তা করে। তাদের দেশে বাচ্চা জন্ম দেওয়ার জন্য বয়ফ্রেন্ড হলেই চলে স্ত্রীর। আচ্ছা আপনারা করেন তো গরু ছাগলের বিয়ে আসেনি, তো গরু ছাগলের বাচ্চা হয় কি হয় না? তাহলে ছাগলে যে ফাড়ায় যে বকরির কাছে গিয়ে বাচ্চা জন্ম দেয়, ওই ফাড়ার গার্লফ্রেন্ড হলো বকরি, বকরির বয়ফ্রেন্ড হলো ফাড়া। বেজার হয়েছেন কেন? কারণ তাদের বিয়ে নাই। গাভীর বয়ফ্রেন্ড হলো ষাঁড় গরু, আর ষাঁড় গরুর গার্লফ্রেন্ড হলো গাভী, কারণ তাদের বিয়ে নাই। ওইটা জানোয়ারের সংস্কৃতি, পশুর হাইওয়ানের মধ্যে থাকতে পারে, তাদের জন্য শরীয়ত নাই। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি কখনো মুসলমানের হতে পারে? হতে পারে না। ওরা অশ্লীলতা বেহায়াপনা দিয়া তরুণ যুবকদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে, সবকিছুকে ইসলামাইজ করে ফেলবে। বয়ফ্রেন্ড ইসলামাইজ, গার্লফ্রেন্ড ইসলামাইজ, সবকিছু ইসলাম দিয়ে সাজাবে, সবকিছু ইসলাম দিয়ে বৈধ করার সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে সঠিকটা গ্রহণ করার তৌফিক দান করুক। আমি এই জন্য বললাম, তরুণ যুবকেরা যে কারো কথা আকৃষ্ট হওয়া যাবে না, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে। আর যৌবনকাল হলে ইবাদতের শ্রেষ্ঠ সময়, যৌবনকালে নামাজি হতে হবে। আমরা রাজি? দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়বো, আমরা রাজি? কারা কারা রাজি আল্লাহর হাত উঠে দেখায়। লিল্লাহি তাকবীর।